কবি ভাস্কর চক্রবর্তীর কবিতা হেমন্ত ভাবনা। কবিতা পাঠে আমি মৌমিতা পাল। ঘোলাটে মাথার ভেতর দিয়ে দিনরাতগুলো যায় আর ফিরে আসে। আমি গন্ধ পাই না। ছুরির ওপর এসে আছড়ে পড়ে সূর্যাস্ত। আমি পড়তে পারি না। খসখসে হাতের ওপর এসে টোকা দেয় হেমন্ত দিন। আমি দরজা খুলি আর দেখি দাঁড়িয়ে রয়েছেন তিনি, আমার চায়ের দোকানের বন্ধু, জঙ্গলের বন্ধু, আমার সন্ধেগুলোর অধ্যাপক আর ঢেউগুলোর তরুণ ফর্সা প্রতিনিধি, প্রবীণ কবি আর তার পাণ্ডুলিপির মধ্যেখানে আমি থমকে দাঁড়িয়ে পড়ি, দাঁড়িয়ে পড়ি আর কথা শুনি, কথা শুনি নিকোটিনের, দেবদারুর, কথা শুনি অলিগলির। গাছের পাতাগুলো ঝরে পড়তে পড়তে আমাকে বলছে বিদায়। ভালোবাসা মিলিয়ে যেতে যেতে আমাকে বলছে কাছে এসো। বিনীত মোমবাতির সামনে ঝুঁকে পড়ি আমি। মৃত্যু এসে কবিতার ভাষা উপহার দিয়ে যায় আমাকে, আর জীবন ঢেলে দেয় রং। হাহাকারের পেছন দিকের আকাশে আজ জেগে উঠছে রঙিন আলো। বুদ্ধর ছায়া পড়েছে আধভাঙা সিঁড়িতে। আমি রাস্তায় বেরোই আর শুনি অবসাদ আর দুশ্চিন্তার চেঁচামেচি। আমি রাস্তায় বেরোই আর দেখি নিঃসঙ্গতার ফাঁস। হালকা হাওয়ার পিঠে চেপে এসে এবার নম্র কাঠবিড়ালি এসো, এবার গান ধরে চড়ুই। পাশ ফিরে শুলে কি আশ্চর্য, চিন্তাগুলো পাশ ফেরে। জ্যোৎস্নার ভেতর দিয়ে দেখা যায় আততায়ীর পা। আমার ডানা দুটো কবে আর আমি নিজের মনে রং করব, কবে আমি নিস্তব্ধ বাদামি মেয়েটির কাছে উড়ে গিয়ে বসে থাকব বিকেলবেলায়। শুনলেন কবিতা হেমন্ত ভাবনা, কবি ভাস্কর চক্রবর্তীর কবিতা হেমন্ত ভাবনা। কবিতা পাঠে আমি মৌমিতা পাল। আরেকটি কবিতা পাঠ করছি, ভাস্কর চক্রবর্তীর আরেকটি কবিতা পাঠ করছি, অবসাদ। হাজার বছরের শ্যাওলা ঘিরে ধরে শরীর, মাথা আর ভুতুড়ে এ জীবন। চলেছি, যেতে যেতে হঠাৎ চেয়ে দেখি এ কার বউ পাশে, এ কার বাড়ি ঘর।
তবে কি থেমে যাব? জানাবো ভুল হলো? আমি কি কারো ভাই? আমি কি স্বামী কারো? ভেবেছি উঠে বসে জরুরি চিঠি লিখে সিনেমা চলে যাব, তবুও রাত দিন কিশোর দিনরাত আমাকে কাছে ডাকে, আগুন দিনরাত আমাকে বলে এসো। আমি তো পেতে চাই আবার ছেলেবেলা। এদিকে নামে শীত, ওদিকে বাঁশি বাজে, ওদিকে বাঁশি বাজে, এদিকে নামে শীত। এদিকে ভালোবাসা হারায় কুয়াশায়, নখের মৃদু চাপে পাতারা কেঁপে ওঠে, ছোট্ট সাদা পাখি ওড়ে বা নীল দেশ। সারাটা দিন আজ হাড়ের কথা শুনি, সারাটা রাত শুধু খুলির শুনি গান। তাহলে বলি শোনো, এই তো এবছর দেখেছি তেতো বিষ কিভাবে শুষে নেয় মুখের হাসি, ছায়া, সহজ দিন রাত, কিভাবে ভেঙে দেয় শান্ত চলাচল। ছিঁড়েছে ডানা দুটো, পড়েছে মাটি ঘেঁষে, আর কি দেখা হবে তিনটে সতেরোয়? শুনলেন কবি ভাস্কর চক্রবর্তীর কবিতা অবসাদ। ভাস্কর চক্রবর্তীর দুটি কবিতা পাঠ করে শোনালাম আমি মৌমিতা পাল। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ জানাই।